আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমি এসেছি জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার একটি এলাকায়। এটা সীমানা অঞ্চল বগুড়ার দুপচাঁচিয়ার শেষ সীমানা আর জয়পুরহাটের শেষ সীমানা, সেই ধরনের একটা সীমান্তবর্তী এলাকা। তো আমি আসলে মূলত একটা করলার মাঠ পরিদর্শনে আসছিলাম। তো কৃষক এজাদুল ভাই আমাদেরই পরিচিত কৃষক, গত তিনটা সিজন উনি একটা জাতের করলা কিন্তু চাষাবাদ করে থাকেন। তো আমি আজকে মূলত এসেছি ওনার এই করলার গাছগুলো দেখার জন্য। তো এসে আমি যা দেখলাম, এই যে তীব্র তাপমাত্রা, এই কিছুদিন আগেও কিন্তু তীব্র তাপমাত্রা গেল, এখন গত দুই দিন ধরে কিন্তু একটু তাপমাত্রাটা একটু কমেছে, প্রায় তিরিশের নিচে। আর এর আগে কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত কিন্তু উঠে গিয়েছিল। তো তার মধ্যেও এই একটা জাত, এটা তাপমাত্রা যে এতটাই সহনশীল, এটা আসলে না দেখলে বোঝা যাবে না। তো আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে একটু বলে রাখি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন এবং অনুরোধ করে বলবো শেয়ার করে দিবেন। তাছাড়া এই জিনিসগুলো যদি আপনারা আপনাদের মতো যারা কৃষক আছেন তারা যদি এই জিনিসগুলো না দেখে, তারা কিন্তু সহসাই কিন্তু প্রতারিতই হবেন। তো ভালো জিনিসগুলো কিন্তু সম্প্রচার করা এটা আপনাদের একটা দায়িত্ব মধ্যেই পড়ে। তো আমি সেই দাবি থেকেই বলবো যে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস কমেন্টস করে জানতে পারবেন। তো আমি আপনাদেরকে করলার যে গাছের অবস্থা, গাছের যে গ্রোথ এবং কি পরিমাণ ধরেছে সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখন আমি আপনাদেরকে যে করলার যে জমিটা দেখাচ্ছি, এটাই সেই এজাদুল ভাইয়েরই করলা। তো উনি বিগত প্রায় আমার জানা মতে চারটে সিজন হলো কিন্তু এই জাতের করলাটা উনি করে আসছে। এটার উপর নির্ভর করার কারণ সেটাও আমি বলবো, যেটার উপর কি জন্য উনি নির্ভর করছেন। তো আমি আপনাদেরকে সেটাই একটু দেখানোর চেষ্টা করছি। করলার মাচা একটু নিচু হওয়ার কারণে কিন্তু ভিতরে যাওয়াটা একটু সমস্যা বোধ হচ্ছে, মানে অত্যাধিক নিচু করে দেওয়া হয়েছে মাচাটা, তো যার কারণে আমি ভিতরে যাওয়াটা খুব কষ্টের ব্যাপার। এই দেখতেই পাচ্ছেন করলা। তো করলা যে এত সুন্দর, এত কালার, সাইজ, শেপ, আসলে সেটার কারণেই কিন্তু এই এজাদুল ভাই কিন্তু এই করলাটার প্রতি এতটাই মানে আগ্রহী। দেখতেই পাচ্ছেন। আর কি পরিমাণ করলা ধরে আছে এটা কিন্তু মানে বলে বোঝানো যাবে না। দেখতেই পাচ্ছেন। আর গাছের গ্রোথ নিয়ে তো কোনো কথাই নাই। এটা যে তাপমাত্রা সহনশীল একটা জাত, এটা দেখলেই বোঝা যায়। অন্যান্য দিকে কিন্তু করলার আবাদ আছে, কিন্তু এইরকম গাছ কিন্তু হয় না। দেখতেই পাচ্ছেন গাছের মাথাগুলো একদম সূক্ষ্ম, কোনো প্রকার মাথা ফোলা বা কুকড়ে যাওয়া এই ধরনের কোনো প্রকার লক্ষণ কিন্তু নেই। আর গাছে কিন্তু অসংখ্য ফুল। আমি আপনাকে এই সাইডটা যদি দেখাই, ভিতরের সাইডটা যদি দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ করলা কিন্তু ধরে আছে। আর করলার সাইজ এবং শেপ এটারও অনেক বিষয় আছে। এই যে একটা করলা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা একদম গাঢ় সবুজ কালার। আর এর যে কাঁটাগুলো এটা কিন্তু রাবারের মতো, রাবারের মতো, এবং এর কাঁটাগুলো দীর্ঘ সময় ধরে যদি পরিবহন হয় এটা কিন্তু ভাঙ্গার কিন্তু কোনো চান্স নেই, যার কারণে পাইকাররা কিন্তু এটার প্রতি আগ্রহ বেশি। যার কারণে অন্যান্য জাতের করলা যদি মন পূর্তি অন্যান্য করলার থেকে মন পূর্তি প্রায় আপনার দুইশো টাকা মনে কিন্তু বেশি বিক্রি বিক্রি করতে পারে এই কৃষকরা, যার কারণে কৃষকদের কিন্তু এটার প্রতি একটু আগ্রহ। দেখতে পাচ্ছেন।
তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। তো আমি আমি বলে দিচ্ছি যে এই জাতের করলা যারা চাষাবাদ করে তারা কিন্তু ভালো পয়সা পাচ্ছেন এবং প্রচুর লাভবান হচ্ছেন। তা আসলে আমি পরিশেষে বলতে চাই যে এটা কোন কোম্পানির বীজ। কোম্পানির নাম হচ্ছে প্লান্টেন অ্যাগ্রো লিমিটেড, আর জাতের নাম মুঘল। আপনারা মনে রাখবেন, অবশ্যই আপনারা যে কোনো আপনাদের স্থানীয় দোকানদারদের কাছে কিন্তু এই মুঘল নামে করলাটা পাওয়া যাবে। আপনারা যে যে এলাকার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের আশেপাশের দোকান থেকে করলাটা আপনারা চাবেন। নামটা মনে রাখবেন, Mughal, company plantain agro limited. আর করলা আপনারা চিনে রাখেন, আমি আর একটু চিনে দিই আপনাদেরকে। করলার কালার কিন্তু এইরকম হবে, দেখতেই পাচ্ছেন, একদম গাঢ় সবুজ কালার। করলাটা বাজারে নিলেই কিন্তু এটার চাহিদা আর এটার ফলনও কিন্তু ব্যাপক। তো আপনারা মনে রাখবেন, অবশ্যই মনে রাখবেন, মুঘল জাতের করলা, company plantain agro limited. Okay, আসসালামু আলাইকুম।